কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা বাতাসী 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 লোকটা ভয়ঙ্কর চেঁচাতে চেঁচাতে গুমটির পিছন দিকে ছুটে গেল ধাবিত ট্রেনের থেকে এই দৃশ্য চোখেতে দেখলুম কে বাতাসী জুয়ান লোকটা অত ভয়ঙ্করভাবে তাকে ডাকে কেন কেন হাওয়ার ভিতরে বাবরি চুল উড়িয়ে পাগলের মতো বাতাসি বাতাসি বলে ছুটে যায় টুকরো টুকরো কথাগুলো ইদানিং যেন বড় বেশি গোয়ার মাছির মতো জ্বালাচ্ছে কে যেন কাকে বাসের ভেতর বলেছিল ভাবতে হবে না এবারে দুদ্দার করে হেমাঙ্গ ভীষণভাবে উঠে যাবে দেখে নিস কে হেমাঙ্গ কে জানে এখন সত্যি দুদ্দার করে কোথাও উঠে যাচ্ছে কি না কিংবা সেই ছেলেটা যে ট্রাম স্টপে দাঁড়িয়ে পাশের মেয়েটিকে অদ্ভুত কঠিন স্বরে বলেছিল চুপ করো না হলে আমি সেই রকম শাস্তি দেব আবার কে জানে সেরকম মানে রকম আমি ভেবে যাচ্ছি ক্রমাগত ভেবে যাচ্ছি গল্পের সবটা যেন নাগালে পাচ্ছি না গল্পের সবটা পাবো নাগালে শুধু শুনে যাব শুধু এখানে ওখানে জনারণ্যে বাতাসের ভেতরে হাটে মাঠে অথবা ফুটপাতে কিংবা ট্রেনের জানলায় টুকরো টুকরো কথা শুনব শুধু শুনে যাব আর হঠাৎ কখনো ভুতুরে দুপুরে কানে বাজবে বাতাসি বাতাসি